সামুয়েলের প্রথম গ্রন্থ হতে পাঠ। একদিন ইসরায়েলীয়রা ফিলিস্তিনদের বিরুদ্ধে যুদ্ধ করতে এগিয়ে গেল। তারা এবেন এজেরের কাছাকাছি জায়গায় তাঁবু ফেলল, আর ফিলিস্তিনরা তাঁবু ফেলল আফেকে। ফিলিস্তিনরা এসে ইসরায়েলীয়দের সামনে ব্যূহ রচনা করল। তারপর শুরু হলো তুমুল যুদ্ধ। ইসরায়েলীয়রা ফিলিস্তিনদের কাছে পরাজিত হলো। তাদের প্রায় চার হাজার লোক সেদিন যুদ্ধক্ষেত্রে নিহত হলো। সৈন্যদল যখন তাঁবু স্থানটিতে ফিরে এলো, তখন ইসরায়েলের প্রবীণেরা বলতে লাগলেন, কেন ভগবান ফিলিস্তিনদের হাতে আজ আমাদের অমন পরাজয় ঘটালেন? এসো আমরা শিলো থেকে ভগবানের সন্ধি মঞ্জুষাটি এখানে নিয়ে আসি। ওই মঞ্জুষা আমাদের সঙ্গে সঙ্গে থাকবে আর শত্রুদের হাত থেকে আমাদের রক্ষাই করবে। তখন শিলোতে লোক পাঠানো হলো, সেখান থেকে আনা হলো খেরুব মূর্তি দুটির উপর অধিষ্ঠিত বিশ্বপতি ভগবানের সেই সন্ধি মঞ্জুষাটি। ঈশ্বরের সন্ধি মঞ্জুষাটির ভার ছিল এলির দুই পুত্র হোফনি ও ফিনেহাসেরই হাতে। ভগবানের সন্ধি মঞ্জুষাটি তখন তাঁবু স্থানটিতে এসে পৌঁছল। তখন সমস্ত ইসরায়েলীয়রা এমন বিপুল জয়ধ্বনি তুলল যে থরথর করে মাটি কেঁপে উঠল। ফিলিস্তিনরা সে জয়ধ্বনির শব্দ শুনে বলাবলি করতে লাগলো, কি ব্যাপার, হিব্রুদের তাঁবু স্থানটিতে অমন জয়ধ্বনি কেন? পরে তারা যখন জানতে পারল যে ভগবানের মঞ্জুষাটি তাঁবু স্থানটিতে আনা হয়েছে, তখন তারা ভয় পেল। কেননা তারা মনে করল ওদের তাঁবুস্থানে স্বয়ং ঈশ্বরই এখন এসেছেন। তারা বলতে লাগলো, হায় রে, সর্বনাশ হয়েছে, এমন ব্যাপার তো আর আগে কখনো ঘটেনি। হায় রে, আমাদের সর্বনাশ হয়েছে। ওই মহাশক্তিধর ঈশ্বরের হাত থেকে এখন কেই বা আমাদের উদ্ধার করবে? ওই ঈশ্বরই তো মরুভূমিতে মিশরীয়দের উপর সব রকম মারণাঘাত হেনেছিলেন। এখন তোমরা ফিলিস্তিনরা এসো, সাহস ধরো, মানুষের মতো মানুষ হও। নইলে হিব্রুরা একদিন যেমন তোমাদের দাসত্ব করেছে, আজ তোমাদেরও তেমনি তাদেরই দাসত্ব করতে হবে। এসো, মানুষের মতোই মানুষ হও, তোমরা প্রাণপণে যুদ্ধ করো। তাই ফিলিস্তিনরা যুদ্ধ শুরু করলো, আর ইসরায়েলীয়রা তখন ছত্রভঙ্গ হয়ে পড়ল। তারা যে যার ঘরে পালাতে লাগলো। সেদিন তাদের দারুণ পরাজয় ঘটল। ইসরায়েল পক্ষের তিরিশ হাজার পদাতিক সৈন্য নিহত হল। ঈশ্বরের মঞ্জুষাটি শত্রু দখলে চলে গেল। আর এলির সেই দুই পুত্র হোফনি ও ফিনেহাস দুজনেই মারা গেল। প্রভুর বাণী।